আমাদের পটুয়াখালীর ক্রিকেট নিয়ে আসলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
না, আসলে অ্যাকচুয়ালি যখন আমরা <clears throat> যখন স্টার্ট করি পটুয়াখালী থেকে, আমি যখন স্টার্ট করি, আমি তো ছোটবেলায় তো ক্রিকেট খেলা শুরু করছি খুলনা থেকে, বাট পটুয়াখালী যখন হতে আমি এজ গ্রুপ খেলা শুরু করি তখন হতে আমি যার আন্ডারে খেলছি লিঙ্কন ভাই ছিল। তো ওই আমলে আমি দেখছি আসলে পটুয়াখালীতে যেভাবে প্লেয়ার ছিল, যেভাবে খেলা ছিল, আমরা প্লেয়াররা রাত্র 8টা না 9টার দিকে এসে দেখতাম যে সবাই এসে মাঠের ভিতরে গল্প করতেছে, এনজয় করতেছে। তো আমি চাইতেছি যে অ্যাজ এ পটুয়াখালী প্লেয়ার হিসাবে, পটুয়াখালীর ছেলে হিসাবে আমি চাই ওই জিনিসটা আবার ফিরে আসুক, আবার যেন সবাই মিলে আমরা একত্রিত হয়ে আবার যেন খেলাটা আনতে পারি, কারণ অনেক বছর হতে পটুয়াখালীতে খেলা নাই। তো আমিও চাই যে প্লেয়াররা আছে, কারণ খেলা না থাকলে অ্যাকচুয়ালি প্লেয়ার বের হবে না। তো আমি চাই স্পেশালিস্ট ভাবে, আমি চাই যে আমার মতন আবারও ন্যাশনাল টিমে অনেকে খেলুক, এই পটুয়াখালী থেকে আরো অনেক প্লেয়ার উঠুক। তো সেই হিসাব করলে অবশ্যই আমাদের এই ইউনিটিটা খুবই জরুরি, যে এরকম সবাই একসাথে আবার আসা, সবাই মিলে মাঠে আসা, আবার খেলা শুরু করা। তো এই জন্যই আর কি এরকম একটি ছোটখাটো একটা আয়োজন। আর এটা আসলে প্ল্যান ছিল আগে হতেই যে যেহেতু আমরা প্লেয়ার, কারেন্ট প্লেয়ার আছে, এক্স প্লেয়ার, সবাই অনেক মিলেমিশে আসে, এরকম ছোট একটা ইফতারির আয়োজন করছি যেন সবাই এসে একটা গেট টুগেদারের মতন আর কি।
সোহাগ ভাই, আমাদের পটুয়াখালীর এই যে যারা ছেলেরা রয়েছে, তরুণরা রয়েছে, তারা কতটুকু ক্রিকেটের প্রতি আসলে অনুগত, এটা আপনি কি মনে করেন?
না, একটা সময় ছিল যখন আমি দেখছি, আমি ন্যাশনাল ইন্টারন্যাশনাল যখন খেলে আসছি, তখন আমি দেখছি আসলে যে কতটা মানে আগ্রহী ছিল প্লেয়াররা, মানে ছোট ছোট বাচ্চা হতে শুরু করে অনেক মানে আগ্রহী ছিল যে আমি এভাবে হবো, এভাবে খেলা শুরু করবো। আমার কাছে আসতো, তাদের বাবা মা আসতো যে কিভাবে আপনি শুরু করছেন, কিভাবে কোথা থেকে শুরু করছেন। তো এইসব বিষয় নিয়ে অনেক কথা বলতাম। বাট রিসেন্ট যে অবস্থা, এখন আর পটুয়াখালীতে কোনো তো খেলা নাই, এজন্য হয়তো বা ওইভাবে কেউ ক্রিকেট বলেন বা স্পোর্টসের দিকে ওরকম আগ্রহীটা আমি দেখতেছি না। বাট যে ওই সময় যখন দেখছি 2014-15-র দিকে, তো এখন ওই জিনিসটা খুব কম। তো আমি চাই যে ওই জিনিসটা আবার ফিরে আসতে, ওই জিনিসটা সবাই যেন আবার ক্রিকেটে আগ্রহী হয়। এখানে আমাদের জেলার যে কোচ আসে, আমি জানি না ওনার কি ভূমিকা জেলায়, তো ওনারও বড় একটা ভূমিকা রাখা উচিত। কারণ আপনি জেলার যেহেতু দায়িত্ব, আপনি তো বিসিবিতে আপনি মাসে মান্থলি আপনি স্যালারি নিতেছেন, তো বিসিবি যেহেতু আপনাকে স্যালারি দিতেছে, আপনার দায়িত্ব আপনার জেলা থেকে ক্রিকেটারদের বের করা, প্র্যাকটিস ফ্যাসিলিটি দেওয়া। তো আমার কথা হলো, জানি না আমি সে কীরকম ভাবে কেমন ভাবে কি করে, বাট আমি তার কাছেও বলবো যে সে যেন অ্যাটলিস্ট ক্রিকেটারদের না আটকায় রাখা, সে যেন মাঠের দিকে আনতে আগ্রহী করে। তো আগ্রহীটা আসবেই কখন, যখন আমি ফ্যাসিলিটি দিতে পারবো, যখন আমি তাদেরকে সুন্দর মোটিভেশন করতে পারবো, সুন্দর বুঝাইতে পারবো, তখন না হয় মাঠে আসবে। তো আমিও তারা রিকোয়েস্ট করবো যে আমাদের জেলার কোচ যে স্পেশালিস্ট ভাবে যে আপনিও মাঠে আসেন, কারণ ওনারাও আমি মাঠে দেখি না। আমি যখনই আসি অনেকেই আসে না মাঠে, অনেকেই। তো আমি চাই যে সবাই আসুক মাঠে, সবাই মাঠে আসলে দেখবেন যে আবার ওইভাবে আবার পটুয়াখালী যেভাবে আগের ইসে আসছিল ওইভাবেই দেখবেন আবার সব ছেলে পেলে মাঠে আসতেছে, খেলতেছে।